হ্যাঁ, আমি এভাবে এটাকে রাখতে চাই, আপনারা যখন আপনাদের হার্ড আর্নড মানি ইনভেস্ট করছেন, খুব কষ্ট করে অর্জিত যে পয়সা সেটা ইনভেস্ট করছেন, আপনি একটা স্বপ্ন দেখছেন একটা ফ্ল্যাট কিনবেন বা বাড়ি কিনবেন, আমার একটু অনুরোধ, হয়তো আপনার একটা তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকা দিয়ে বা পঁচিশ লক্ষ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনছেন, উকিলবাবুর পেছনে একটু খরচা আপনাকে ইনিশিয়ালি করতে হবে যাতে সঠিকভাবে ফ্ল্যাটটার মূল্যায়ন হয়। আমাদের যে প্রথম বন্ধু ফোন করেছিলেন, আমার শুনে খুব খারাপ লেগেছে ওটা, যে যে ছবি দেখানো হয়েছে সে ফ্ল্যাট তৈরি হয়নি, এটা একটা সত্যি খুব দুঃখজনক ব্যাপার। উকিলবাবুর কাছে গেলে হয়তো তিনি বলে দিতেন আপনি চলুন সরজমিনে দেখে আসুন আগে জায়গাটা।
ঠিক, ঠিক।
হ্যাঁ, তো একবার উকিলবাবুর একটু গাইডেন্স নেবেন, তাহলে পরে আপনার হার্ড আর্ন মানিটা নষ্ট হবে না, এটাই আমরা মনে করি। কারণ উকিলবাবুরা তো স্পেশালিস্ট, ওনারা কিন্তু ঠিক আপনাকে বলে দেবেন কোন ফ্ল্যাটটা নেওয়া উচিত বা কোনটাতে গোলযোগ আছে। বা এই যে এক ভদ্রমহিলা করলেন বয়স্কা, আমার খুব খারাপ লাগছে যে লাস্ট মোমেন্টে রেজিস্ট্রেশনের সময় ওনার পয়সার দরকার, গিয়ে দেখলেন যে ওই মৌজাতে হয়তো রেজিস্ট্রেশন বন্ধ। তো এই জায়গাগুলো কিন্তু উনি সঠিক পথে চালিত হননি। তো ওনার যদি একজন উকিলবাবু থাকতেন, তিনি জানতেন হয়তো যে ওই সময় ওই জায়গাতে হয়তো সেই মৌজাতে হয়তো রেজিস্ট্রেশনটা বন্ধ আছে, তাহলে আগেই অ্যালার্ট করতে পারতেন।